আসসালামু আলাইকুম। সৌদি আরব বিদেশি কর্মীদের আকর্ষণে বেতনে বাড়তি সুবিধা কমাচ্ছে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি সৌদি প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। সৌদি আরব বিদেশি কর্মীদের জন্য আকর্ষণীয় বেতন ও প্রণোদনা কমিয়ে আনছে। একসময় উচ্চ বেতনের আশায় নির্মাণ, উৎপাদন খাতসহ বিভিন্ন ক্ষেত্রে বিশ্বের বিভিন্ন দেশের মেধাবীরা দেশটিতে ভিড় জমাতেন। ব্যয় সংকোচন ও অর্থনৈতিক অগ্রাধিকার পুনর্বিন্যাসের ফলে এমন পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানিয়েছে সৌদি আরবের চারটি নিয়োগকারী সংস্থা। বিশ্বের শীর্ষ তেল রপ্তানিকারক দেশ সৌদি আরব ইতিমধ্যে অর্থনৈতিক রূপান্তরের পরিকল্পনা ভিশন 2030 এর অর্ধেক পথ অতিক্রম করে ফেলেছে। এই পরিকল্পনার লক্ষ্য জ্বালানি তেলের ওপর নির্ভরতা কমানো, নতুন কর্মসংস্থান সৃষ্টি এবং পর্যটন, আবাসন, খনি ও আর্থিক পরিষেবার মতো খাতগুলো সম্প্রসারণ করা। এ দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে দেশটি বিলিয়ন ডলারের মেগা প্রকল্পে ব্যাপক বিনিয়োগ করেছে, যা উচ্চ দক্ষতা সম্পন্ন বিদেশি কর্মীদের চাহিদা উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে। তবে প্রকল্প বাস্তবায়ন ও বিলম্বের চাপ এখন দেশটিকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। দুটি সূত্র জানিয়েছে, বছর দুয়েক আগেও বিদেশি কর্মীরা 40% পর্যন্ত অতিরিক্ত বেতন, অনেক ক্ষেত্রে দ্বিগুণ পর্যন্ত বাড়তি সুবিধা পেতেন বা আলোচনার মাধ্যমে আদায় করে নিতে পারতেন। এখন সে সুযোগ প্রায় নেই বললেই চলে। নিয়োগকারী সংস্থা বয়ডেনের ব্যবস্থাপনা পরিচালক মাগদি আল জেইন বলেন, একদিকে এই অঞ্চলের বৃহত্তম অর্থনীতি ব্যয়কে যৌক্তিক পর্যায়ে আনছে, অন্যদিকে প্রচুর কর্মী এই অঞ্চলে আসতে আগ্রহী। তিনি আরও বলেন, এর ফলে নিয়োগকর্তারা বেতন প্যাকেজ নিয়ে নতুন করে ভাবছেন এবং এটি নিশ্চিতভাবেই ঘটছে। সৌদি ঝুঁকছে কৃত্রিম বুদ্ধিমত্তা ও লজিস্টিক্সে। এই পরিবর্তন সৌদি আরবের 925 বিলিয়ন ডলারের পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ডের পিআইএফ বৃহত্তর কৌশলগত পুনর্বিন্যাসের প্রতিফলন। অবকাঠামো ও রিয়েল এস্টেট নির্ভর মেগা প্রকল্পগুলোয় ধাক্কা খাওয়ার পর তহবিলটি এখন কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই, লজিস্টিক্স ও খনির মতো খাতে গুরুত্ব দিচ্ছে, যেগুলো থেকে তুলনামূলকভাবে ভালো রিটার্ন পাওয়ার আশা করা হচ্ছে। এই মেগা প্রকল্পগুলোর মধ্যে রয়েছে মরুভূমিতে পরিকল্পিত 500 বিলিয়ন ডলারের ভবিষ্যৎ নগরী নিয়ম এবং 2029 সালের এশিয়ান উইন্টার গেমসের আয়োজক পার্বত্য পর্যটন কেন্দ্র ট্রোজেনা। মন্তব্যের এই ব্যাপারে তাৎক্ষণিক সাড়া দেয়নি পিআইএফ ও নিয়ম। 40% পর্যন্ত বেতন বাড়তি সুবিধা আর নেই। মেগা প্রকল্পগুলোয় কর্মীর সংকট মোকাবেলায় সৌদি আরব আন্তর্জাতিক দক্ষ জনশক্তির দিকে ঝুঁকেছিল। 40% পর্যন্ত বাড়তি সুবিধা বেতনের সুবিধা এখন আর নেই সৌদি আরবে। দুবাই ভিত্তিক নিয়োগ পরামর্শ সংস্থা টাস্কান মিডল ইস্টের সিইও হাসান বাবাত জানান, সংযুক্ত আরব আমিরাতের প্রজেক্ট ম্যানেজাররা সৌদি আরবে প্রায় $1 লাখ বেতনের প্রস্তাব পেতেন, যে পদে আমিরাতে বেতন ছিল প্রায় $60,000। কিন্তু ব্যয় সংকোচন শুরু হওয়ায় নিয়মসহ পিআইএফ সমর্থিত উদ্যোগগুলো এখন বিলম্বের মুখে। কামকো ইনভেস্টমেন্টের তথ্য অনুযায়ী 2025 সালেও সৌদি প্রকল্পের গতি মন্থর ছিল এবং বছরের প্রথম 9 মাসে পুরস্কৃত প্রকল্পের সংখ্যা প্রায় অর্ধেকে নেমে আসে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। এবং অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ কোনো মন্তব্য থাকলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে।